অবশেষে সাব্রুমের জলেফায় ঘুরে দাঁড়াল সিপিআইএম। জলেফা বাজারে আজ প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচি পালন করে সিপিআইএম। গত বিধানসভার পর সাব্রুমের নানা অংশে কোনো ধরনের প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি বামেদের। আজ জলেফায় অল্প পরিসরে হলেও প্রকাশ্য কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজন করা হয় বাজার সভা। দলীয় সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সভায় বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী এলাকার রাজনৈতিক পরিবেশ নিয়ে সুর চড়িয়েছেন গেরুয়া ব্রিগেডকে নিশানা করে। একটি জাতীয় রাজনৈতিক দলের মৌলিক অধিকার হরণ করে নেওয়ার অভিযোগও তুললেন জিতেন্দ্র চৌধুরী।
এই বিধানসভা কেন্দ্রের নির্বাচিত সদস্য হিসাবে ঘরে ঘরে যেতে না পারলেও অন্তত বাজারে দাঁড়িয়ে যদি আপনি কথাবার্তা কিছু বলেন, সরাসরি ভোটারদের কাছে, জনগণের কাছে শুধু পার্টির বক্তব্য না, এলাকার প্রতিনিধির বক্তব্য পৌঁছানো দরকার। এলাকার মানুষও যাতে তাদের সুখ দুঃখের কথা বলতে পারেন, আমাদের এই জায়গায় সেখানে আসা দরকার। সেই পরিকল্পনা থেকে আজকে আমরা এখানে এই সভাটা আমরা করছি। খুব বড় আয়োজন না, কিন্তু যে এই দুই আড়াই বছরের মধ্যে একটা অস্বাভাবিক পরিস্থিতি কাটিয়ে উঠে আমরা শত চেষ্টা করার মধ্য দিয়ে বাধা বিপত্তি সরিয়ে আমরা আপনাদের কাছে এসে আজকে পৌঁছেছি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।